আসসালামু আলাইকুম। এয়ার ইনকিউবেটর এটা আমাদের, যেটা বিসমিল্লাহ এগ্রো ব্যবহার করছিল, এখনও ব্যবহার করতেছে। আমরা দিনাজপুর থেকে এই ইনকিউবেটরটা নিয়েছিলাম, কিন্তু আমাদের কারেন্টের সমস্যার কারণে, আমাদের বিদ্যুতের সমস্যার কারণে আমরা কিন্তু এখানে বাচ্চা উঠাতে পারছি না, ঠিক আছে? আমরা বাচ্চা উঠাতে পারছি না। সম্পূর্ণ ট্যাব আপনার ট্রে আছে। এটা হলো আপনার 800 হ্যাচিং, না 800 হ্যাচার, আপনার 400 হ্যাচিং, ঠিক আছে? এখানে আপনারা 800 ডিম একসাথে দিতে পারবেন, অথবা 400 ডিম এক সপ্তাহ আগে, 400 ডিম এক সপ্তাহ পরে দিতে পারবেন। যাদের ধারণা আছে তারা অবশ্যই বুঝতে পারছেন। এটা সম্পূর্ণ অটোমেটিক, সম্পূর্ণ পানি অটোমেটিক, ঠিক আছে? এখানে সম্পূর্ণ অটোমেটিক, আপনি চাইলে আমি চালাই দেখাইতে পারি। দেখেন দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, ইনশাআল্লাহ সমস্যা নেই। এটা সম্পূর্ণ এটা তাপমাত্রা দেখা যাবে, পানির আর্দ্রতা দেখা যাবে। যারা এয়ার নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই সেকেন্ড হ্যান্ড মেশিনটা দিয়ে দেবো। আমাদের কারেন্টের সমস্যার কারণে আমরা এটা চালাতে পারছি না, যাই হোক সমস্যা নাই। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা সীমিত দামে দিয়ে দেবো, কারণ আমাদের এটা সেল করবো, কেননা এখানে আমাদের কারেন্টের সমস্যার কারণে আমরা কিন্তু এটা চালাতে পারছি না, ঠিক আছে? এই যে আপনার ট্রেগুলো সম্পূর্ণ আছে, এই যে একটা ট্রে আছে, এখানে প্রায় 8টা ট্রে আছে। আপনার এক ট্রেতে 100 করে ডিম বসবে, ঠিক আছে? আর হেসিংয়ের ট্রে আপনার 4টা আছে, কোয়েলের ট্রে 4টা আছে, সমস্যা নেই, এগুলো আমরা দিয়ে দেবো, ঠিক আছে? যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এটা হলো এয়ার ইনকিউবেটর, ঠিক আছে? এটা এয়ার ইনকিউবেটর দিনাজপুর থেকে আমি নিয়ে এসেছি, ঠিক আছে? আপনার এখানে দিনাজপুর আছে, দিনাজপুরের মোড়, ঠিক আছে? আপনার এখানে বিসমিল্লাহ এগ্রো কিন্তু এই ইনকিউবেটর ব্যবহার করে, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।